কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ফাইনালি বিপিএল শুরু হয়ে গেছে। এনামুল হকের দুর্বার রাজশাহী এবং তামিম ইকবালের দুরন্ত বরিশাল। কি একটা অবস্থা বরিশালের দিকে! আপনারা জানেন বাংলাদেশ ক্রিকেট টিমের সকল বুড়া প্লেয়াররা আছে, মুশফিক, মাহমুদুল্লাহ সহ তরুণ তৌহিদ হৃদয়। অসাধারণ একটা ম্যাচ ছিল। প্রথমে এনামুলরা ব্যাট করতে নেমে এনামুলের অসাধারণ পারফরমেন্স প্লাস ইয়াসির আলীর যে মারকুটে ব্যাটিং ছিল, আপনার মেবি 47 বলে 94 রান, অসাধারণ একটা ইনিংসে তারা 197 রান করে এবং উদ্বোধনীয় ম্যাচের উদ্বোধনীয় ব্যাটিং তারা করছে অসাধারণ এবং দর্শকরা সেটা দেখে খুশি হয়েছিল। ঘটনা হচ্ছে প্রথম 5 উইকেট পর্যন্ত কিন্তু বরিশাল, কেউ বলে নাই যে বরিশাল জিতবে। শান্ত, তামিম ইকবাল প্রায় সবাই যখন ব্যর্থ, তৌহিদ হৃদয় হাল ধরতে গিয়েও ব্যর্থ হয়ে গেছে, ঠিক তখন আবারও গরিবের মাহমুদুল্লাহ ম্যাচটাকে ধরছে। তারপরেও কিন্তু দর্শক সমাজ এটা চিন্তা করে নাই যে বরিশাল জিতবে। তারা কিন্তু চিন্তা করছে যে হয়তো একটা ভালো স্কোর করবে বরিশাল, দিন শেষে কিন্তু দুর্বার রাজশাহী ম্যাচটা জিতবে, কেননা 197 রান, তারপরে ব্যাটিং নাই। সেই জায়গায় শাহিন শাহ আফ্রিদির অল্প একটু আপনার সাপোর্ট প্লাস ফাহিম আশরাফের অসাধারণ ক্যামিওয়ে ম্যাচটা জিতে গেছেন রাজশাহী। তারা, সরি, বরিশাল, তারা 200 রান করে ফেলছে, মানে 4 উইকেটে তারা জিতছে। মাহমুদুল্লাহর অসাধারণ পারফরমেন্স এবং ফাহিম আশরাফের ফিনিশিং দুইটা মিললা বরিশালের আজকের জয় এবং বিপিএলের শুরু অসাধারণ হয়েছে। প্রত্যেকটা ম্যাচ এরকম সুন্দর হোক, প্রত্যেকটা ম্যাচ এরকম সফল হোক, এটাই বিপিএলের দর্শকদের চাওয়া এবং বিপিএলের দর্শকদের সবচেয়ে বেশি পাওয়ার হবে যদি সবগুলো ম্যাচ এরকম দুর্দান্ত হয়। জয় পরাজয় বড় কথা না, এনামুলের হকের দুর্বার রাজশাহী হেরেও কিন্তু অসাধারণ খেলা তারা উপহার দিছে, খুবই ভালো লাগছে। প্রত্যেকটা ম্যাচ এরকম জমজমাট হবে আমরা আশা করি। আপনারা যারা যারা বিপিএল খেলা দেখছেন আজকের, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগছে।